گفت هاتف باز از بانگ بلال، گفت هاتف باز از بانگ بلال، خوش شدی بر عرش ذوالجلال، خوش شدی بر عرش ذوالجلال. گفت هاتف بر در خیر الورا، گفت هاتف بر در خیر الورا، چه سبب به بانگ شد خانهٔ خدا. কবিতায় জানায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে জানায় দিলেন, "আরে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে জিজ্ঞাসা করো, আজকে কেন গো ফজরের আজান দেওয়া হয় নাই, আমার বেলাল হাবশিকে কেন অব্যাহতি দেওয়া হয়েছে?" আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, জিব্রাইল, আজকে তো মধুর সুরে কোকিল কণ্ঠে আজান দেওয়া হয়েছে মসজিদে নববীর মধ্যে। হ্যাঁ জিব্রাইল, কোকিল কণ্ঠে আজান দেওয়া হয়েছে, কিন্তু না, জিব্রাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, না, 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 অন্যদিন বেলাল হাবশি আজান দিলে সুবে সাদিক হইতো, পূর্ব দিকে সূর্য উদিত হইতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে তো আজান দেওয়া হয় নাই, অন্যদিন বেলাল হাবশি আজান দিলে আরশে মহল্লা পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত ভূমিকম্প শুরু হয়ে যেত, আল্লাহর আরশ থরথর করে কাঁপতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আজান দেওয়া হয় নাই, ফজরের আজান দেওয়া হয় নাই। আল্লাহর নবী বলেন, জিব্রাইল, না, কোকিল কণ্ঠে আজান দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার বন্ধু, আপনি কার হুকুমে বেলালে হাবশিকে মসজিদে নববী থেকে অব্যাহতি দিয়েছেন? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, প্রভু গো, কাফির মুশরিক বেঈমানেরা আমাকে জানায় দিল, হযরত বেলাল হাবশির আজান সহি শুদ্ধ হয় নাই, এর জন্য কিছুদিনের জন্য অব্যাহতি দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো আমার বন্ধু, ওই মাখলুকগুলোর মালিক আপনি না আমি আল্লাহ? আল্লাহর নবী জানায় দেন, প্রভু গো, ওই মাখলুকগুলোর মালিক আপনি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, তাহলে কেন গো আপনি আমার বেলাল হাবশিকে মসজিদে নববী থেকে অব্যাহতি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো আমার বন্ধু, ওগো নবীজি, যতক্ষণ পর্যন্ত আমার বেলাল হাবশি আজান না দিবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত সংগঠন হয়ে যাবে, সংগঠিত হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমার বেলাল হাবশি আজান না দিবে, ততক্ষণ পর্যন্ত পূর্ব দিকে সুবে সাদিক হবে না, পূর্ব দিকে সূর্য উদিত হবে না। চিন্তা করছেন, হযরতে বেলাল হাবশি আল্লাহর কাছে কত গ্রহণযোগ্য, কত প্রিয় ছিলেন। অথচ বেলাল হাবশি কালো একজন সাহাবী ছিলেন, বেলাল হাবশি একজন কুৎসিত একজন মানুষ ছিলেন, কিন্তু বেলাল হাবশির এত ইজ্জত, এত সম্মান কেমনে হইল? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশিকে এত নির্যাতন করা হয়েছে, আর বেলাল হাবশির উপর এত জুলুম করা হয়েছে, বেলাল হাবশিকে মরুভূমির বালির মধ্যে যখন শোয়া দেওয়া হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাফির মুশরিক বেঈমানেরা বলে, হে বেলাল, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত ছেড়ে দাও, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ ছেড়ে দাও। না, না, না। হযরত বেলাল বলেন, হে কাফের মুশরিক বেঈমানেরা, যত জুলুম করবা, যত জুলুম নির্যাতন আমার উপরে যাবে, কোনো দিন আমি লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দেব না, দাওয়াত ছেড়ে দিব না, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত বন্ধ করে দেব না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত বেলাল হাবশির এত ইজ্জত কেমনে হইল, কেমনে হইল? আল্লাহু আকবার। হযরত বেলাল হাবশিকে যখন মরুভূমির বালির মধ্যে শোয়ায়া দেওয়া হলো, আল্লাহু আকবার, এত গরম বালি, এত গরম, এত এত জুলুম, এত জুলুম। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়া এত নির্যাতন, নবীজির সাহাবী হযরত বেলাল হাবশির জিহ্বার মধ্যে ফেরাক মেরে দেওয়া হয়েছে। বেলাল হাবশির, হ্যাঁ, বেলাল হাবশির জবানের মধ্যে, জিহ্বার মধ্যে যখন পেরাক মেরে দেওয়া হয়েছে যে বেলাল হাবশি আল্লাহ আল্লাহ বলতেছেন, এর মধ্যে কাফের মুশরিক বেঈমানেরা বলে, না, এ বেলাল হাবশি, তোমাকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত ছেড়ে দাও, আল্লাহ আল্লাহ বলা ছেড়ে দাও, তাহলে তোমার উপরে কোনো জুলুম নির্যাতন করা হবে না। বেলাল হাবশি সাফ জানায় দিলেন, হে কাফের মুশরিক বেঈমানেরা, একটা সেকেন্ডের জন্য আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আমি ছেড়ে দিতে পারবো না। তখন সময় ওই কাফের মুশরিক বেঈমানেরা জুলুম নির্যাতন আরো বাড়ায় দিল। আরো যখন বাড়ায় দিল, আল্লাহু আকবার, নবীজির সাহাবী হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো জোরে জোরে জবান থেকে আরো জোরে জোরে আওয়াজ আসে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই সাইড দিয়া, রাস্তা দিয়া নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন। এমন অবস্থায় শুনেন, আল্লাহ, আল্লাহ বেলালের জবান থেকে আসে, আর জুলুমের জুলুম বাড়ায় দেয়, নির্যাতন বাড়ায় দেয় কাফের মুশরিক বেঈমানেরা। নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, এরে ভাই বেলাল, একটু ধীরে ধীরে, একটু আস্তে আস্তে তুমি আল্লাহ আল্লাহ জপো না, মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ জপো না। হে ভাই বেলাল, তুমি যদি মনে মনে অন্তরে অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ জপো, তাহলে কাফির মুশরিক বেঈমানেরা তোমার উপরে কম জুলুম নির্যাতন করবে। নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, এরে ভাই বেলাল, এরে ভাই আবু বকর, না না না, যত জোরে জোরে আল্লাহ আল্লাহর নাম জপি, তত আমার ভিতরে শান্তি পাই, আমি মজা পাই, এর জন্যে আমার জবান থেকে জোরে জোরে বের হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ভাই বেলাল, একটু মনে মনে অন্তরে অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো রে ভাই বেলাল, তাহলে তোমার উপরে জুলুম নির্যাতন কম হবে। নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকর ভাই, না না না, আমার জবান থেকে জোরে জোরে বের হয়ে যায়, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, আমার জবান থেকে জোরে জোরে বের হয়ে যায়। আল্লাহু আকবার, এত মধুর কালিমা, এত মধুর নাম আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে যখন পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহর নামটা যখন জোরে জোরে জপেন, কাফির মুশরিক বেঈমানেরা তাদের জুলুম নির্যাতনের তাপমাত্রা আরো বাড়ায়া দেয়। যত জোরে জোরে আল্লাহ আল্লাহ পড়ে, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে জুলুম নির্যাতন আরো কাফের মুশরিক বেঈমানেরা আরো কি করে, বাড়ায় দেয়। এখন একটু চিন্তা করে দেখেন, লক্ষ্য করে দেখেন যে তাদের ইমানের পাওয়ার কতটুক ছিল, তাদের ইমানের পাওয়ার কতটুক ছিল, কত পাওয়ার ইমানের ছিল। আজকে আমাদের উপরে যদি পুলিশ আইসা বলে যে তুমি আর দ্বীনের কাজ করতে পারবা না, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবা না, আল্লাহ আল্লাহ বলতে পারবা না, ঠিকই আমরা বন্ধ করে দেব। আমরা ইসলাম ধর্ম অনেক আছে না, অনেক আছে, অনেক আছে, এমনি আমরা ফাটা এলাই ফুটা এলাই, কিন্তু যখন একটা মুসিবতে পড়ি তখন সময় ইসলাম কোন দিকে যায়, কোরআন কোন দিকে যায়, আমাদের কোনো লক্ষ্য থাকে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওগো নবীজি, তাদের কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে, যারা নাকি আমি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, নামাজের দিকে আহ্বান করে এবং মুসলমান বলে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং আল্লাহর শুকুর আদায় করে বলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আল্লাহু আকবার। এজন্যে আমার নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, হে আমার সাহাবীরা শুনো, وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, হে উম্মতেরা শুনো, হে আমার সাহাবীরা শুনো, আমি যখন চলে যাব, তোমাদের কাছে দুইটা আমানত আমি নবীজি তোমাদের কাছে রেখে যাব। ওই দুইটা আমানত যারা পালন করবে, যারা আমানতের খেয়ানত না করবে, যারা আঁকড়িয়ে ধরবে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। নবীজির সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, দুইটা জিনিস কি আমানত আমাদের কাছে রাখবেন? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, হে আমার সাহাবীরা, 1 নম্বর হলো, تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله। আল্লাহর নবী জানায় দেন সাহাবীরা রে, 1 নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর কালাম। 1 নম্বর আল্লাহর কালাম। আল্লাহু আকবার। আল্লাহর কালাম আমরা তেলাওয়াত করি, তেলাওয়াত, গান বাজনা ঠিকই আমরা শুনি 24 ঘন্টা, ভালোই লাগে, কিন্তু কোরআন তেলাওয়াত ভালো? নামাজ ভালো? আল্লাহু আকবার। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, 1 নম্বর হলো কিতাব আল্লাহ, 1 নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর কালাম। কোরআন তেলাওয়াত করলে মজা লাগেনি, ভালো লাগেনি কোরআন তেলাওয়াত? আল্লাহু আকবার। নবী বলেন, যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, যেই স্থানে কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করেন। না, মানুষ কোরআন তেলাওয়াত করতে জানে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, অথচ দাবি করে মুসলমানের সন্তান। কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন, যুবক, এ যুবতী, একটা হিন্দি একটা গান আমাকে শোনায় দাও, তখন ঠিকই পারে না, পারে না। গতকালকে বাহুবল একটা জায়গায় দেখলাম, আল্লাহু আকবার, ফানও বেচে, আবার একটা মাইক নিয়া কি জানি সাউন্ড কার্ড এগুলো লাগাইয়া হে তালে তালে মারতাছে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, কোরআন তেলাওয়াতের মধ্যে কেমন পাওয়ার রে ভাই, কোরআন তেলাওয়াতের মধ্যে কেমন মজা। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন 1 নম্বরে জানায় দেন, কিতাব আল্লাহ, আমি নবীজি তোমাদের কাছে মহাগ্রন্থ আল কোরআন রেখে দিলাম আমানত। ওই কিতাব যারা অনুসরণ করবে, ওই কিতাব যারা গ্রহণ করবে, ওই কিতাবের কথা অনুযায়ী যারা চলাফেরা করবে, আমার নবী রাহমাতুল্লিল আলামিন জানা দেন, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না, তারা কোনোদিন গুমরা হবে না, তারা কোনোদিন গুমরা হবে না। কোরআন তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত, কোরআনের ভিতর কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করলে কোরআনের ভিতরে এমন কোনো কিছু নাই যে কোরআনের ভিতরে নাই। যে কোনো আকাশ, মহা আকাশ, আসমান, জমিন, যা কিছু আছে, আপনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে পরিবার পরিচালনা করবেন, কিভাবে সামাজিক জীবন পরিচালনা করবেন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, ডাক্তারি, ইঞ্জিনিয়ারি, এমন কোনো কিছু বাকি নাই যে আল্লাহ কোরআনের মধ্যে জানায়া দেন নাই। এর জন্য আল্লাহর নবী বলেন, 1 নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কালাম। ওই কালাম যারা অনুসরণ করবে, ওই কালামের ভিতরে যারা প্রবেশ করবে, ওই কালামের কথা অনুযায়ী যারা জীবন যাপন করবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। তাইলে কোরআন তেলাওয়াত লাগবে নি না লাগবে না? নবীজির একজন সাহাবী, নবীজির একজন সাহাবী, উনার নাম হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে, হুজরার ভিতরে কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করেন। এমন অবস্থায় ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যাইতেছেন। যাওয়ারত অবস্থায় আল্লাহর নবীর কান মুবারকের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনতেছেন, উবাই ইবনে কাবের তেলাওয়াত শুনতেছেন। তিনি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত দেখেন না? ঘরের ভিতরে যদি রাস্তার পাশে কোনো ঘর হয়, কোরআন তেলাওয়াত করলে গান বাজনা হইলে শোনা যায় না? তো নবীজির সাহাবী উবাই ইবনে কাব কোরআন তেলাওয়াত করতেছেন, নবীজি যাইতেছেন ওই রাস্তা দিয়া, আর হঠাৎ করে শুনতেছেন কান মুবারকের মধ্যে এত সুন্দর একটা মধুর আওয়াজ কোরআন তেলাওয়াতের আসতেছে। নবী দাঁড়ায় দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনতেছেন। এমনি নবীজির সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন। তেলাওয়াত বন্ধ করে দিলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে আমার সাহাবী উবাই ইবনে কাব, তুমি কেন রে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলা? কেন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলা? আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় গেছি। নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, না, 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 আপনার সামনে কোরআন তেলাওয়াত করব, এটা বেয়াদবি হবে। ওগো নবীজি, আপনার উপরে মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নাজিল করেছেন, যেই আল্লাহ আপনার উপরে কোরআন নাজিল করেছেন, ওই নবীজির সামনে আমি কেমনে কোরআন তেলাওয়াত করব? আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী, তুমি কেন রে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলা না? কোরআন তেলাওয়াত চালু করো, কোরআন তেলাওয়াত শুরু করো। না, না, না। নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সামনে কোরআন তেলাওয়াত করবো, এটা কোনোদিন হতে পারে না, এটা বেয়াদবি হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী, হে উবাই ইবনে কাব, না, না, মহান আল্লাহ আমাকে জানায় দিয়েছেন তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য। তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্যে আল্লাহ ডাইরেক্ট আমাকে জানায় দিয়েছেন। নবীজির সাহাবী আনন্দে আত্মহারা হয়ে গেছেন যে আল্লাহ আমার নামটা উচ্চারণ করছেন, আল্লাহ আমার নামটা ঘোষণা করছেন। আল্লাহু আকবার। নবীজির সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নামটা ঘোষণা করে আপনাকে জানায় দিয়েছেন যে আমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্যে? আল্লাহু আকবার। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানায় দেন, হে আমার সাহাবী, মহান আল্লাহ আমাকে জানায় দিয়েছেন, তোমার নামটা ঘোষণা করে আমাকে জানায় দিয়েছেন তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য। মহান আল্লাহ আমাকে জানায় দিয়েছেন, তোমার নামটাও উল্লেখ করছেন, তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত করার শোনার জন্যে। হ্যাঁ, চিন্তা করেন, এখন কোরআন তেলাওয়াতের পাওয়ার আছে নি না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াতের কত পাওয়ার, কোরআন তেলাওয়াতের কত দাম। কোরআন তেলাওয়াত যত নফল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। আপনি যদি কোরআন তেলাওয়াত না করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনেন। কোরআন তেলাওয়াত যদি আপনি না করতে পারেন, কোরআন তেলাওয়াত শোনার চেষ্টা করেন। এখন তো নিজেও পারে না, আর শোনারও চেষ্টা করে না, আছেই শুধু, হ্যাঁ, আছেই শুধু গান বাজনা নিয়া রাইতের রাত কাটায় দেয়, রাতকে রাত কাটায় দেয়। হ্যাঁ, গুনার কাজে, ফাহশা কাজে, গান বাজনা নিয়া সারা রাত মোবাইলের মাধ্যমে কাটায় দেয়। ফজরের আজান মসজিদে হয়, কিন্তু যুবক ঘুম থেকে উঠে না, যুবতী ঘুম থেকে উঠে না, আরো ভালোভাবে, আরো ভালোভাবে ঘুমায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজে যায় না, মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কিন্তু না, আরো লেপ টান দিয়া, কম্বল টান দিয়া আরো ঘুমায়। হে রে ভাই, হে বন্ধু, নামাজ ছাড়া আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে জানায় দিয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম কিন্তু আপনি আমার নামাজেরই হিসাব হবে। না, আপনি যেই দল করেন না কেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, হেফাজত করেন, চরমোনাই করেন, আল্লাহ জানা দেয় নাই, আমার নবী জানা দেয় নাই। নবীজি বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به يوم القيامة عبد الصلاة। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জানায় দেন, হে দুনিয়ার উম্মতেরা শোনো, কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে জিজ্ঞাসা করা হবে না, তোমাকে জিজ্ঞাসা করা হবে না তুমি আওয়ামী লীগ করতে না বিএনপি করতে, তুমি চরমোনাই না হেফাজত, তুমি না খেলাফত না তুমি ইসলামী আন্দোলন, না রে ভাই, না, তোমাকে জিজ্ঞাসা করা হবে না। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম তুমি আমার কাছ থেকে মহান আল্লাহ নামাজের হিসাব নিবে। এটা আমার কথা, আমি বলছি, বানায়া বলছি? আল্লাহর নবী বলেন, أول ما يحاسب به يوم القيامة عبد الصلاة। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জানায় দেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সময় আছে রে ভাই, সময় আছে। আমার আল্লাহ জানায় দেয়, বান্দারে, আমি জানি তুমি জিন্দেগি ভর গুনাহ করবে। হে বান্দা, আমি জানি তুমি গুনাহ করবে রে বান্দা, বান্দা তুমি গুনাহ করবে, সারা জিন্দেগি ভর গুনাহ করার পরেও তুমি যদি আমি আল্লাহর কাছে ফিরে এসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়া আমি আল্লাহ তোমাকে আমার তৈরি জান্নাতের মেহমান বানায়া দিব। আল্লাহ পারেননি সমস্ত জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করতে? আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, যতটুকু আলোচনা করছি, আল্লাহ তাআলা যেন ওই আলোচনার উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিকটুকু দান করেন। সকলে বলুন আমিন।